হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আসছি ব্রাহ্মণবাড়িয়ার একটি ঐতিহ্যবাহী বাজারে। সেই বাজারটি হলো ভাদুঘরের বাজার।
ঐতিহ্যবাহী ভাদুঘর ভাদুঘর ভাদুঘর।
বেশ পুরাতন একটি বাজার এবং অনেক পুরাতন একটি বাজার। আজকে আমার
আজকে চোদ্দই বৈশাখ মেলা, ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘরের মেলা, যারা পাননি
আজকে নাকি ভাদুঘরের মেলা। আমার সাথে আসছে আজকে আমাদের বিদ্যুৎ দাদা, ওনারই গ্রাম এটি। উনি আজকে আমাদেরকে এই গ্রামটি ঘুরিয়ে দেখাবে এবং এই বাজারটি ঘুরিয়ে দেখাবে। ওনার একটি ব্যবসা প্রতিষ্ঠানও আছে এই বাজারে। আজকে আমরা ওনার সাথে ওনাকে সাথে নিয়ে এই ভাদুঘর বাজারটি পুরোটি ঘুরে দেখব।
চলো তোমাকে নিয়ে ভাদুঘর বাজারের মেলাটা দেখাই আসি।
চলেন দেখে আসি। বাজারে প্রবেশ করে আপনারা প্রথমে দেখতে পাবেন বিশাল এক বটগাছ, অনেক পুরাতন এক বটগাছ, শতবর্ষী এই বটগাছটি পুরোটি বাজারকে ছায়া দিয়ে রাখছে। ভাদুঘর বাজারটি অত্যন্ত ঐতিহাসিক এবং বেশ পুরাতন একটি বাজার। এই বাজারে ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে বিভিন্ন দিক থেকে এখানে আসা যায়। আপনারা এখানে আগের দিনের ঐতিহাসিক সব জিনিসপত্র এখানে পাবেন। বাজারের প্রত্যেকটি ব্যবসায়ী অনেক পুরাতন ব্যবসায়ী, এখানে তারা যুগ যুগ ধরে ব্যবসা করে আসছে। প্রতিদিনই সকাল থেকে রাত পর অবধি এই বাজারটি জমজমাট এবং সরগরম হয়ে থাকে। বিভিন্ন দিক থেকে এই বাজারে আসা যায়, শহরের বিভিন্ন দিক থেকে বা বিভিন্ন গ্রামের দিক থেকেও এখানে আসা যায়। বেশ ঐতিহ্যবাহী একটি বাজার। বাজারে আসলে আপনারা বুঝতে পারবেন এখানকার ফ্রেশ সবজি টবজি এবং মাছ টাছ নদীর পাওয়া যায়। এই ভাদুঘরের একটি ঐতিহ্য হচ্ছে প্রতি বছর বৈশাখ মাসে এখানে একটি মেলা হয়, সেটিকে ভাদুঘরের বান্নি বা মেলা বলে সবাই চিনে। ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন জায়গা থেকে এবং ব্রাহ্মণবাড়িয়ার বাইরে থেকেও মানুষ এখানে এই মেলাটি দেখতে আসে। অনেক পুরাতন একটি মেলা। স্থানীয়ভাবে উৎপাদিত বিভিন্ন শাকসবজি এখানে পাওয়া যায়, একবারে টাটকা এবং পরিপূর্ণ একটি বাজার এখানে পাওয়া আছে। স্থানীয় কৃষকদের হাতে ফলানো টাটকা শাকসবজি এখানে পাওয়া যায় এবং পাশের তিতাস নদী থেকে সংরক্ষিত একবারে জীবন্ত টাটকা মাছ এখানে পাওয়া যায়। এখানে প্রতিদিনই মানুষ আসে, কেউ আসে বাজার করার জন্য, কেউ আসে বাজারটি ঘুরে দেখার জন্য। একজন এক এক ধরনের জিনিসপত্র এখানে বিক্রি করছে প্রতিদিনই।
এই বাজারের বিশেষ একটি আকর্ষণ হচ্ছে এর পাশ দিয়ে বয়ে গেছে তিতাস নদী। এখন শুকনো মৌসুম, তাই তিতাস শুকিয়ে অনেকটা দূরে চলে গেছে। বর্ষাকালে এর প্রাকৃতিক সৌন্দর্য অনেক মনোরম পরিবেশ সৃষ্টি করে। আমরা এখন হেঁটে একটু তিতাসের কাছে যাওয়ার চেষ্টা করব। তিতাসের পাড় থেকে বেশ সারি সারি নৌকা এখানে নতুন নতুন নৌকা তৈরি করে রাখা আছে। আবারও চলে আসলাম সেই তিতাসের পাড়ে। তিতাসের গুণগান গেয়ে যাব। সেই তিতাস এখন নীরব নিস্তব্ধ হয়ে বয়ে চলেছে। এই ভাদুঘরে একজন আউলিয়ার মাজার আছে। বিতরণ করবেন
এটা ভাই বারোটা থেকে বিতরণ করা হবে।
রাত্রি বারোটায়। আজকে কি মাজার উরুস চলতেছে? উরুসের তাবারক। আচ্ছা। মাজারে যিনি শুয়ে আছেন তার পরিচয় হল হযরত শাহ সুলাইমান ওসমান গনি ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি। ওনার মাজার শরীফ এই ভাদুঘরে অবস্থিত। উনি এখানে ধর্মপ্রচার করতে এসেছিলেন। তিনশো ষাট জন আউলিয়াদের মধ্যে একজন এখানে অবস্থান করছেন স্থানীয়দের মতামতে। তো ভিউয়ার্স, আজকে আমরা ভাদুঘর বাজারটি পুরোপুরি ঘোরাঘুরি করলাম এবং এই বাজারের পাশেই একটি মাজার আছে, যিনি সুদূর ইয়েমেন থেকে এখানে এসেছিলেন ধর্মপ্রচার করার জন্য। স্থানীয়দের মতে উনি তিনশো ষাট জন আউলিয়াদের মধ্যে একজন। এখানে উনি আছেন, ওনার রোজা শরীফ এখানে। আপনাদের সেই মাজারটা ঘুরিয়ে দেখালাম। আপনার কিছু বলার আছে?
বলা কি আছে, মাজলা ফিরে মাটি সালাম করে আডি।
এটা মাজলা পীরের, মাজলা পীর বলে ওনাকে নাকি স্থানীয়রা?
মাটি হুম মাজলা ফির হযরত শাহ সুলাইমান উসমানী মাজলা ফির।
আচ্ছা আচ্ছা। মাজারে উরুস উপলক্ষে এখানে মেলা বসেছে। মেলা ঘোরাঘুরি শেষ করে আমরা এখন এখান থেকে চলে যাব। খুদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।